নমস্কার বন্ধুরা, Apur Rannabati চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো এক অন্য রেসিপি, রাত্রে ডিনারের জন্য নানপুরি। কীভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। এটা একটা বন্ধুর আবদারে আমি বানাচ্ছি। প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি, আমি 1.5 বাটি মতো ময়দা নিয়েছি। এবার আমি এক বাটি, ছোটো বাটির হাফ বাটি মতো টক দই নিয়েছি, ওই 100 গ্রাম মতো হবে। একটু খাবার লবণ দিয়ে নিলাম, একটু 1 চামচ চিনি দিয়ে নিলাম, আর একটু দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো দিয়েছি। দিয়ে ভালো করে হাতের সাহায্যে প্রথমে এটা মেখে নেব। দেখুন বন্ধুরা, দইটা আছে যেহেতু, এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। জলটা হালকা কুসুম গরম করে নিয়েছি, দিয়ে অল্প অল্প ঢেলে ভালো করে মেখে নেব। দেখুন খুব সফট করে মাখতে হবে বন্ধুরা, আমি যেইভাবে মাখছি দেখিয়ে দিন। দিয়ে এবার একটু তেল হাত করে একটা ভিজে কাপড় দিয়ে আমি ঢেকে রেখে দেব। দেখুন বন্ধুরা, ডোটা একদম খুব সফট হয়ে গেছে। এবার ভালো করে হাতের সাহায্যে একবার আর একবার ভালো করে ডলে ডলে মেখে নেব। এবার লেচি কেটে নেব। একটু বড় সাইজেরই লেচি কেটে নিতে হবে বন্ধুরা, আর একটু মোটা মোটা করে বেলতে হবে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি বেশ বড় বড় লেচি বানিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিটের মধ্যে রেস্টে রাখলে বেশ নরম সফট হবে। আরও কটা লিচি আমি বানিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। দিয়ে এবার দেখুন একটু মোটা মোটা করে বেলে নিয়েছি। যেমন একটা লুচি বানাতে গেলে যেই রকম লাগে তার থেকে অনেকটাই মোটা। দিয়ে এবার ফ্লেমটা, আঁচের ফ্লেমটা একদম স্লো করে দিয়েছি। দিয়ে একটা খুন্তির সাহায্যে আমি তেল তুলে তুলে ওপর দিকে দিয়ে নানপুরিটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমনভাবে ফুলে উঠেছে। এইভাবেই আস্তে করে অল্প আঁচে আপনাকে ধৈর্য ধরে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে মোটা মোটা করে আর কয়েকটা আমি বেলে ভেজে নেব। এবার এরকম তেল ওপর থেকে দিতে থাকবো। দেখুন, আমি এইভাবে বানিয়ে নিয়েছিলাম নানপুরি। কেমন হয়েছিল দেখে জানাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। খুব ঘরোয়া পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে করেছি, ইস্ট ছাড়া, টক দই দিয়ে। কোনো একদিন যদি ইস্ট দিয়ে পারি করে দেখাবো। এবার আর কয়েকটা একইভাবে ভেজে রাখলাম। দেখুন, একটু তেল ছুঁড়ে ছুঁড়ে এইভাবে দিলে তাড়াতাড়ি ফুলে উঠবে। যেহেতু ফ্লেমটা খুব আস্তে রেখেছি তাই একটু দেরি হচ্ছে বন্ধুরা। একটু স্লোভাবে ভাজলেই ভিতরটা ভালো হবে, কি নরম নরম থাকবে, ভিতরটা কাঁচা থাকবে না, বাইরেটা যে পুড়ে যাবে সেটাও হবে না। দেখুন, আমার কিছুভাবে একদম বলের মতো ফুলে উঠেছে, রেডি হয়ে গেছে। আরও কিছুটা ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা পনির বা চানা মশলা দিয়ে খেতে পারেন, বা আলুর দম। আমরা চানা মশলা দিয়ে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। খুব ভিতরটা একটা পাউরুটির মতো স্তর পড়েছিল, সফট, খুব সফট হয়েছিল। দেখুন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখুন, ভিতরটা আমি একটু খুলে খুলে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য।